প্রিয় নবীর মা রাতের আধারে ঘুমিয়ে আছে, স্বপ্নে কে জানি বলে যে আমেনা, তুমি বড় ভাগ্যবতী আমেনা, তোমার উদরে আখিরি নবী আসতেছে আমেনা। শোনো আমেনা, তুমি তার নাম রাখবা মুহাম্মদ। নবীজির দাদা ঘুমিয়ে আছেন আবু তালিব, আব্দুল মুত্তালিব ঘুমানো, কে জানি বলে যে আব্দুল মুত্তালিব, তুমি ভাগ্যবতী, তুমি ভাগ্যবান আব্দুল মুত্তালিব, তোমার একজন নাতি দুনিয়াতে আসতেছে, তার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, তার নাম তুমি রাখবা মুহাম্মদ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আমার নবীর নাম মুহাম্মদ। মুহাম্মদ নাম কোথা থেকে আসলো? এই জন্য নামের তাসির আছে। আমাদের নামের আগে মুহাম্মদ আব্দুল্লাহ, মুহাম্মদ আব্দুল করিম, মুহাম্মদ আব্দুর রহিম, মুহাম্মদ আব্দুল জব্বার, মুহাম্মদ আব্দুল খালেক, মুহাম্মদ আব্দুল সাত্তার, নাম আছে কিনা নাই? মুহাম্মদ নাম কেন লাগাবেন? মুহাম্মদ নাম কোথা থেকে আসলো? আজকে রহস্য জেনে যান, কেন নবীর এত শান, কেন নবীর এত মান, কেন আমরা রসুলের তাজিম করি, কেন রসুলের প্রশংসা আমরা করি। যদি রসুলের প্রশংসা না করা হয়, জমিন অপূর্ণ থাকবে, ইসলাম অপূর্ণ থাকবে, কালেমার তাওহীদের রিসালাতের বাণী অপূর্ণ থাকবে। এই নামের প্রশংসা যদি না করেন, আল্লাহ রসুলের সাহাবী হাসান বিন সাবিত, ওনার পবিত্র মাজার হচ্ছে বর্তমান তায়েফ, ওনার বাড়িও তায়েফে। হাসান বিন সাবিত শায়ের রসুল, নবীজির জমানার কবি সাহাবী, উনি নাত গাইতেন, গায়ক সাহাবী। হাসান বিন সাবিত একেবারে লম্বা ছিলেন না, একেবারে বেটে ছিলেন না, মিডিয়াম তবকার ছিলেন, কিন্তু দূরের মানুষ ওনাকে দেখতে পারত না। মসজিদে নববীতে আল্লাহর নবী তার জন্য একটা মিম্বর বানাইলেন। এই মিম্বরে দাঁড়াইয়া দাঁড়াইয়া হাসান বিন সাবিত আমার নবীজির প্রশংসা গাথা গাইতেন, কবিতা গাইতেন। কাজী নজরুল প্রশংসা গাথা তিনি লেখলেন, ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কাজী নজরুল আন্ডার মেট্রিক, মাত্র 8 মাস। ছেলের দুঃখের সংসারে মা নাম রাখলো দুখু মিয়া। রুটির দোকানে চাকরি করলেন বিনা বেতনে, শুধু পেটে ভাতে। কাজী নজরুল এমন একটা ছেলে বাংলার ঘরে আর কোনোদিন জন্ম নেবে কিনা আমি জানি না। বাংলা সাহিত্যের ভান্ডারকে যিনি সমৃদ্ধ করে গেছেন তিনি কাজী নজরুল ইসলাম। সাহিত্য লেখলেন, গ্রন্থ লেখলেন, প্রবন্ধ তিনি লেখলেন, এত পরিমাণে লেখলেন, ওনার বহু গ্রন্থ প্রবন্ধ চুরি হয়ে গেল। বহু মানুষ কাজী নজরুলের লেখাকে নিজের নামে চালিয়ে দিল। এই কবি কাজী নজরুল 4000-এর মতো আমার নবীর নাত লিখেছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে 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 জোরে। হ্যাঁ, বাংলার কবির কথা বলতেছি। মাদ্রাসায় পড়েন নাই, শাইখুল হাদিস না, মুহাদ্দিসও না, মুফতিও না, বড় কোনো মাদ্রাসার chancellor, principal, vice principal, vice chancellor কিচ্ছু না, অধ্যাপক, অধ্যাপক, অধ্যক্ষ কিছুই না তিনি। শুধু এই পাশে যুবক আপনাকে বলতেছি, যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেই মেধাবী হওয়া যাইতো, তাহলে কাজী নজরুলের নামের আগে মেধাবী লেখা যাইতো না। এই আসতে খান কেন, জোরে বলেন। এই শোনেন, আমার দেশের ভার্সিটি থেকে যদি মানুষ তৈরি না হয়, আমার দেশের ভার্সিটি থেকে যদি দেশপ্রেমিক তৈরি না হয়, আমার দেশের ভার্সিটি থেকে যদি এমন সন্তান তৈরি না হয় যে সন্তান অন্ধের কাজে লাগবে, বোবার কাজে লাগবে, রাষ্ট্রের কাজে লাগবে, জনগণের কাজে লাগবে, আমার দেশের মানুষের জন্য কাজে লাগবে, আমার দেশের অভাবের কাজে লাগবে, রিক্সাওয়ালার কাজে লাগবে, দিনমজুরের কাজে লাগবে, আমার দেশের গরিব দুঃখী মেহনতির কাজে লাগবে, কৃষকের কাজেই যদি না লাগে, তাহলে এমন ভার্সিটিতে লেখাপড়া করে কোনো ফায়দা নাই। কথা বলে ভালো করে শুনে যাবেন। কাজী নজরুল লিখে গেছেন হাজারে হাজারে নাত আমার রসুল করিমের শানে। তার একটা শোনাচ্ছি, মুহাম্মদ নাম কোথা থেকে আসলো। হাসান বিন সাবিত ছিলেন শায়ের রসুল। আমরা রসুলের শান গাইলে অনেক ভাইরা চিন্তা করে ওনারা মনে হয় বেশি বাড়িয়ে বাড়িয়ে বলতেছে। আসেন, আমি বাড়িয়ে বলবো না, একেবারে সরাসরি সাহাবী ও কোরআন থেকে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি নবীজির শান কি, আমরা কেন রসুল করিমের শানকে আপনাদের সামনে তুলে ধরি, কেন তুলে ধরাটা জরুরি আপনাদেরকে আজকে শোনাচ্ছি, ভালো করে শুনে যান। হাসান বিন সাবিত মিম্বারে দাঁড়িয়ে তিনি কবিতা গাইতেন, ইন্নাকা উলিতা মুবাররান মিন কুল্লি আইব কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা ودم الإله اسم النبي باسمه إذا قال في الخمس المؤذن نشأت وشق له ليذله فذو العرش محمود وهذا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। প্রিয় কেরানীগঞ্জবাসী, ভালো করে শুনবেন। হাসান বিন সাবিত নবীর উদ্দেশ্যে বলেন, ইন্নাকা উলিদতা মুবাররান। নবীজি আপনি দুনিয়াতে এসেছেন, জন্মগ্রহণ করেছেন, বেলাদাত শরীফ হয়েছে, পৃথিবীতে এসেছেন আপনি ইয়া রাসূলুল্লাহ। ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইব। নবীজি আপনার কোনো দোষ নাই, ত্রুটি নাই, খাতা নাই, আইব নাই, কোনো ভুল নাই, খাতা নাই, আইব নাই, ত্রুটি নাই। একবার একবার জোরে বলেন আল্লাহু আকবার। প্রশ্ন করি, জবাব দিবেন, নবীর ভুল আছে? না না, আরো জোরে বলেন। না, জোরে বলেন, জোরে বলেন। নবীর জন্মে ত্রুটি আছে? না না, আরো জোরে বলেন, আছে। তাহলে রসুলের আব্বা আম্মাকে কাফের বলে কারা? না বলেন, কারা বলে? আমার মতো আলেম, আমার মতো টুপিওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা যারা রসুলের আব্বা আম্মাকে কাফের বলে, আমি ওর মুখের মধ্যে থুতু নিক্ষেপ করি। কথা বলে ঠিক না বেঠিক? আর আমরা যখন বলি তখন আমরা হয়ে যাই বেদাতি। যদি রসুলের জন্মে ভেজাল না থাকে, যদি নবীর জন্ম বেলাদত মুবারকে যদি ত্রুটি না থেকে থাকে, তাহলে রসুলের আব্বা আম্মা কাফের কি করে হয়? তিনি কি করে অবিশ্বাসী হয়ে থাকে? তাহলে বলতে হবে রসুলের আব্বা আম্মা কবে কোন মূর্তির সামনে সেজদা দিয়েছিল, কোন প্রতিমার সামনে নবীর আব্বা আম্মা সেজদা দিয়েছিল বলতে হবে। একটা ইতিহাস থেকে, তারিখ থেকে, কিতাব থেকে বলতে হবে। যদি বলতে না পারো তাহলে তোমাদেরকে লক্ষ লক্ষ মানুষের সামনে নাকে খড় দিয়ে তওবা করতে হবে। আমরা বললে হয়ে যায় বেদাতি, আমরা বেদাতি। সহজ সূত্র, হিসাব সহজ। যদি রসুলের বেলাদত মুবারকে ঝামেলা না থাকে, তাহলে রসুলের আব্বা আম্মার ভিতরে কোনো ঝামেলা ছিল না। একসাথে বলেন, জোরে বলেন। এই জন্য এই আকীদার মাসালা, এই ইমানি মাসালা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে বুঝে যেতে হবে। সাবধান, আমার মতো টুপিওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো দাড়িওয়ালা আপনাকে মাদানি লাগাইয়া, আজহারি লাগাইয়া, কোন লকব লাগাইয়া, কোন ব্যক্তির লকব লাগাইয়া, কোন প্রতিষ্ঠানের লকব লাগাইয়া ধর্মের দোহাই দিয়ে আপনাকে জাহান্নামে না নিতে পারে। কথা বলে ঠিক না বেঠিক?
প্রিয় মুসলমান হাজিরিন, আপনি যদি সারা পৃথিবীর দিকে তাকান, ইসলাম কাদের কাছে নিরাপদ? ইসলাম আল্লাহর ওলিদের কাছে নিরাপদ। ইসলাম যারা দিয়েছিলেন তারা আল্লাহর ওলি। হযরত শাহজালাল ইয়ামানী মুজাররিদির কাছে ইসলাম নিরাপদ। বিশ্বাস হয় না আপনাদের? আর একটু বুঝাই। আচ্ছা বলেন তো, ওলিদের ভিতরে কাদেরি আছে, চিশতি আছে, নকশবন্দি আছে, মুজাদ্দিদি আছে, সোহরাওয়ার্দী আছে, নিজামি আছে, উসমানী আছে, ওয়াইসি আছে, আরো বহু 160টি তরিকা বিভিন্ন ওলিদের নামে আছে। প্রশ্ন করবেন, হুজুর ইসলামকে এরা ভাগ করে নিয়েছে? না ভাই, তরিকা একজন অলির নামে হতে পারে। যেমন হাদিসের গ্রন্থ ইমাম বুখারীর নামে, আমরা বলি বুখারীর হাদিস। আল্লাহর কসম বুখারীর কোনো হাদিস নাই, হাদিস আমার রসুলের। কি আসতে কোন কেন? হাদিস কি বুখারীর না নবীর? না জোরে বলেন। আমরা বলি মুসলিমের হাদিস, মুসলিমের কোনো হাদিস নাই, হাদিস তো আমার নবী, কিন্তু লিখেছেন ইমাম মুসলিম। এই জন্য আমরা বলি মুসলিম শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, ইবনু মাজার হাদিস, হাকিমের হাদিস, তাহাবির হাদিস। হাদিস কিন্তু কোনো ইমামের না, হাদিস আমার রসুলের। সংরক্ষণ করছেন একজন ইমাম, যার কারণে হাদিসের কিতাবের নাম ইমামের নামে হয়েছে। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন কাদেরিয়া, এই জন্য কাদেরিয়া হয়ে গেছে। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন হযরত চিশতিয়া, এই জন্য চিশতিয়া হয়েছে। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন হযরত মুজাদ্দিদ আলফে সানি, এই জন্য মুজাদ্দিদিয়া। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন, শিক্ষা দিয়েছেন বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, এই জন্য নকশবন্দিয়া। কথা কি আপনাদেরকে বুঝাইতে পারছি? বুঝে যাবেন, অল্প কথা, বেশি লম্বা করবো না, কারণ আমার সময় সংক্ষিপ্ত। আমি আইছি শেষ সময়, সূর্য ডুবার সময় আসছে, তাবারক দেওয়ার সময় আসছি আমি। এই ফাঁকে আমি একটু চিল্লে ফেল্লা করি আর আপনাদের বুঝাই। একসাথে আবার বলেন আল্লাহু আকবার। পিছনের বাইরে হাত উঁচা করেন তো, আমার কথা বুঝেন কিনা দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। আজকে ইসলামের মৌলিক দিক আপনাদেরকে একটু বুঝাই দিয়ে যাব, 5 মিনিটে বোঝাবো, হাত নামান। 5 মিনিটে ইসলামের মৌলিক দিক আপনাদেরকে বুঝাই দিয়ে যাব, হাত নামান। আমাদেরকে বুঝতে হবে, ভালো করে বুঝে যাবে। অলিদের কাছে ইসলাম নিরাপদ কেমনে আমি আপনাদেরকে বুঝাই। আচ্ছা, শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহি বলেন তো, উনা কতজন অলি আসছিলেন? 360 জন। উনাদের ভিতরে দল ছিল কয়টা? জোরে বলেন। না না, জোরে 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 জোরে, আরো জোরে জোরে বলেন, জোরে বলেন। দল ছিল কয়টা? দল ছিল কয়টা? এখন দল আছে কয়টা?
বলেন বলেন, এখন দল কয়টা বলেন তো? শাহজালাল কোরআন কয়টা ছিল? শাহজালালের কোরআন কয়টা ছিল? ইমান কয়টা ছিল? নবী কয়জন ছিল? তো এখন এত দল বলেন। তাহলে বোঝা গেল ইসলাম অলিদের কাছেই নিরাপদ। অলিদের ভিতরে কোনো দলাদলি নাই, যত দলাদলি আমরা হুজুরদের ভিতরে না, অলিদের মধ্যে কোনো দলাদলি নেই। আপনি দেখান, অলিদের ভিতরে কোনো দলাদলি নাই, যারা অলি তাদের ভিতরে কোনো দলাদলি নেই। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শুনে যাবেন, পৃথিবীর যেখানে অলিরা গেছে সেখানে আল্লাহ আল্লাহ ইসলাম তাদের হাতে পাঠিয়ে দিলেন। যেখানে অলিরা গেল আল্লাহ ইসলাম তাদের হাত ধরে, অলিদের হাত ধরে ইসলাম পাঠিয়ে দিলেন। তাম পৃথিবীর যে প্রান্ত দেখে, আফ্রিকা থেকে শুরু করে ইউরোপ, ইউরোপ থেকে শুরু করে আমেরিকা, আমেরিকা থেকে শুরু করে এশিয়া, এশিয়া থেকে শুরু করে আপনি যদি দেখেন অস্ট্রেলিয়া, পৃথিবীর যত মহাদেশ আপনি দেখবেন সব মহাদেশে ইসলাম আল্লাহর ওলিরা ছড়িয়ে দিলেন। এই বাংলাদেশে যদি কোনোদিন কমিউনিস্ট আসে, হতেও পারে 50 বছর পরে দেশে কমিউনিস্ট শাসন আসতে পারে, অবিশ্বাস করার কিছুই নাই। বহু পৃথিবীর জনপদে কমিউনিস্ট শাসন এসেছিল। কমিউনিস্টরা কোনো ধর্ম মানে না, তাদের কাছে কোনো ধর্ম নাই, ধর্মের শিক্ষা তারা বিলুপ্ত করে দেয়। কখনো কমিউনিস্ট শাসিত সরকার দেশে আসতে পারে, কিন্তু তখন ইসলাম ধরে রাখবে কারা? মনে রাখবেন, এখন ইসলাম ধরে রেখেছে অলিরা, তখনও ইসলাম ধরে রাখবে আল্লাহর অলিরা। সম্রাট আকবর যখন এই জমিন ইসলামের সূর্যকে নিভিয়ে দিতে চেয়েছিল, সম্রাট আকবর এত বড় শক্তিশালী সাম্রাজ্য তার, সম্রাট আকবর দিন ইলাহি ধরল, দিন ইলাহি বানাইয়া কালেমা পর্যন্ত পরিবর্তন করে দিল, ইসলাম শিক্ষা নিষিদ্ধ করে দিল, কোরআন তেলাওয়াত বন্ধ করে দিল, আজান একামত বন্ধ করে দিল, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্রাট আকবর বন্ধ করে দিল, আজান বন্ধ হয়ে গেল, কুরবানি বন্ধ হয়ে গেল। তখন ইসলামকে ধরে রেখেছিল। তখন আমাদের এই সিলসিলার ইমাম হযরত শাইখুনা ইমামনা ইমাম তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রাহমাতুল্লাহ আলাইহি তিনি ইসলাম ধরে রেখেছিলেন। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
ওনার থেকে আমরা মুজাদ্দিদিয়া, ওনার খলিফা হযরত আব্দুল্লাহ আদম বিন নুরি, তেনার খলিফা আব্দুল্লাহ আকবরাবাদী, তেনার খলিফা শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, তেনার খলিফা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তেনার খলিফা শাহ হযরত সৈয়দ আহমদ বেরেলভী, তেনার খলিফা হযরত নূর মুহাম্মদ নিজামপুরি, তেনার খলিফা ফতেহ আলী রসুল নামা, তেনার খলিফা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি, তেনার হযরত ফতেহ আলী রসুল নামার খলিফা সৈয়দ ওয়াজেদ আলী মেহেদি বাকি, তেনার খলিফা খাজা বাবা এনায়েতপুরি, তিনার 1200 খলিফার ভিতরে আমার বিশ্ব জাকের মঞ্জিলে আমার হুজুর কেবলাজান একজন খলিফা। আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে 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 জোরে। তরিকার সিলসিলা ঠিক আসেনি? না না, জোরে বলেন, আসেনি? আসেনি? গুড়া মজবুত আসেনি? বেসিস ঠিক আসেনি? আজকে ভূমিকম্প।